হ্যালো ভিউয়ার্স, পড়ন্ত বিকেলবেলা একটা ভিডিও নিয়ে চলে আসলাম, গ্রামীণ প্রকৃতির একটা ভিডিও। দেখেন, সূর্য কিন্তু এই যে আমার মাথার উপরে ডুবো ডুবো যায় অবস্থা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অবশ্যই সবাই ভালো আছেন। তো আমরা এই যে দেখেন, আমাদের কৃষক ভাইয়েরা যারা আমাদের এই জমিনগুলো থেকে শত শত মণ ধান তারা আমাদের দেশের জন্য, আমাদের দেশের খাদ্য তারা যেই সবচেয়ে বড় একটা ভূমিকা রাখে খাদ্যের সংকট দূর করতে, সেই কৃষক ভাইদের স্বপ্ন কিন্তু আমাদের সামনে। আপনারা দেখেন, আমরা গত এক মাস পূর্বেও কিন্তু দেখেছি যে এই জমিনগুলোতে কিন্তু আপনার প্রচুর ঘাস ছিল, প্রচুর ঘাস, এবং সেই ঘাসগুলি কিন্তু আপনার একদম সুন্দরভাবে আপনারা দেখেন, আমি কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি এবং আপনারা আমার পিছনে জমিনগুলো দেখছেন যে কত সুন্দরভাবে কৃষক ভাইয়ারা, চাচারা, হ্যাঁ, গ্রামের যারা কৃষক আছে তারা কত সুন্দরভাবে জমিনগুলোকে ধানের চারা রোপণ করার মতো উপযোগী করে তুলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু ট্রাক্টর দিয়ে চাষ করা হবে। দেখেন কত সুন্দর লাগে। কৃষক যেখানে যায় সেখানে কিন্তু কৃষক হিরো ভাই, আসল হিরো কিন্তু ভাই কৃষকরা। দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর। তো আমরা একটু এই পাশটা যদি আবার আপনাদেরকে দেখাই, দেখেন এই পাশটা যদি একটু ঘুরে আপনাদেরকে দেখাই, কত সুন্দর লাগছে। এই যে কি অসাধারণ দৃশ্য, একদম প্রকৃতির দৃশ্যটা কিন্তু আসল সৌন্দর্য। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্রিয় বন্ধুরা। তো আমরা একটু ওই পাশটাও দেখে নেব। তো চলুন ওই পাশটা একটু দেখি, আপনাদেরকে ওই পাশটা একটু দেখাই। প্রিয় বন্ধুরা, দেখেন এই পাশটা কিন্তু বিশাল একটা এরিয়া। এখানে পাশে সামনে রয়েছে আমাদের আমপাল গ্রাম, এই পাশে রয়েছে মাধবপুর গ্রাম, এবং যে প্রজেক্টের পাড়ে দাঁড়িয়ে রয়েছি এটা হলো আমাদের জনাব মিজানুর রহমান মনির কাকার, আতিকুর রহমান মানিক চাচা, আপনারা অনেকেই চিনেন ওনাদেরকে। আমি সেই পুকুর পাড়ে দাঁড়িয়ে দেখেন গ্রামীণ প্রকৃতির কি অসাধারণ সবুজ একটা সমারোহ, কতই ভালো লাগে দেখতে। বিকেলবেলা যখন এখানে আসা, তখন কিন্তু খুবই ভালো লাগে এখানে বসে থাকতে। বিকালের পরিবেশটা, আবার কৃষকদের ছোঁয়ায় জমিনগুলো কত সুন্দর সাজে সেজেছে। এখান থেকে শত শত মণ, হাজার হাজার মণ ধান কিন্তু কৃষকের ঘরে উঠবে এবং কৃষক সেই সূর্যের হাসি হাসবে, আমরা সেই প্রত্যাশাই করি। কি অসাধারণ! আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সকলের প্রতি ভালোবাসা অবিরাম।